মেস্তা কিংবা ম্যালেজমা আমাদের ত্বকের একটা বড় ধরনের সমস্যা, যেটা আমরা এখন কম বেশি সবাই ফেস করে থাকি। জানেন কি এই মেস্তা হওয়ার পিছনে কারণটা কি, কিভাবে এটা ট্রিট করতে হবে? আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওর প্রত্যেকটি কথা অনুসরণ করলে হয়তো আপনার ম্যালেজমাকে আপনি দূর করতে পারবেন। ম্যালেজমা হচ্ছে এক ধরনের হাইপার পিগমেন্টেশন, যেটা হয় ত্বকের মেলানিন উৎপাদন বৃদ্ধির কারণে কিংবা জমাট বেঁধে যেয়ে কালো কিংবা বাদামি রং ধারণ করে, সেটাকে আমরা ম্যালেজমা বলে থাকি। এটা হওয়ার পিছনে অনেক ধরনের কারণ হতে পারে, যেমন হরমোনাল চেঞ্জেস, সানট্যান কিংবা সূর্যের আলো পড়ার কারণে, কিংবা বিভিন্ন ক্ষতিকারক প্রোডাক্ট ইউজ করার কারণে, কিংবা হোয়াইটেনিং প্রোডাক্ট ইউজ করার কারণেও কিন্তু আমাদের ম্যালেজমাটা হয়ে থাকে। ম্যালেজমা ট্রিট করা কিন্তু খুবই ইজি, কিন্তু ম্যালেজমা ট্রিট করার আগে কিছু স্টেপ ফলো করতে হবে। চলুন জেনে নিই সেগুলো কী। ম্যালেজমা সরানোর জন্য প্রথমেই যেটা হচ্ছে করতে হবে যে আমাদের ভালো মানের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, কারণ সূর্যের ক্ষতিকারক আলো কিন্তু আমাদের ত্বকের মেলানিন উৎপাদনকে বাড়িয়ে দেয়, যে কারণে কিন্তু ম্যালেজমার সমস্যা আরও গাঢ় কিংবা আরও ডার্ক হয়ে যেতে পারে। যে কারণে বাইরে যাওয়ার আগে কিংবা ঘরে থাকলে অবশ্যই SPF 50 কিংবা 30+ সানস্ক্রিন ইউজ করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে সেই টিপসটা বলে দিচ্ছি, কোনো হোম রেমেডি ইউজ করবেন না। ত্বকের জন্য প্রেপ করা প্রোডাক্ট ইউজ করতে পারলে করবেন, তাছাড়া হোম রেমেডি ইউজ করবেন না। বিশেষ করে লেবু ঘষা থেকে বিরত থাকবেন, আলুর রস ইত্যাদি দিলে আপনার ম্যালেজমা আরও বেড়ে যেতে পারে। আর যদি এই ধরনের কাজ হয়ে থাকে, আপনার বেশি ম্যালেজমা হয়ে থাকে কিংবা এই সমস্যা অনেক পুরনো হয়ে থাকে, আমার রেকমেন্ডেশন থাকবে একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে। তিনি তা আপনার ত্বকের কনসাল্ট বুঝে আপনাকে সেরা পণ্যটি কিংবা আপনার ত্বকের জন্য উপযোগী পণ্যটি সাজেস্ট করবে। তারপরও আমার আজকের ভিডিওটা দেখে আপনি কিছু টিপস নিতে পারেন এবং সেটা আপনার ম্যালেজমা প্রন স্কিনে দিলে হয়তো কিছুটা হলেও উন্নতি সাধন করতে পারেন। আজকে আমি দুইটা উপায় বলবো যেটা ম্যালেজমা সরানো যায়। ম্যালেজমা সরানোর জন্য মূলত সবচেয়ে ভালো কাজ করে থাকে kojic acid, azelaic acid, niacinamide থেকে শুরু করে প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টটি, ট্রান্সালিক অ্যাসিড, টিএক্সএ সিরাম প্রত্যেকটাই। কিন্তু আপনার ম্যালেজমার ধরন যদি স্কিনে দেখানোর মতো হয়, আমি বলবো কোজিক অ্যাসিড দিয়ে আপনার করা উচিত, কারণ কোজিক অ্যাসিড সবচেয়ে কম সময়ে ত্বকের মেলানিন উৎপাদনটাকে কমিয়ে ম্যালেজমাকে সরাতে সাহায্য করে। অবশ্যই স্কিন কেয়ার কোনো ম্যাজিক না, একটা লং টাইম লাগবে। আপনাদেরকে আমি রেকমেন্ড করছি দুটি ভালো ব্র্যান্ডের কোজিক অ্যাসিড সেরাম, যেটা আপনার ইউজ করতে পারেন। আর কোজিক অ্যাসিড আর ব্যারিয়ার ড্যামেজ থাকলে কিন্তু কোজিক অ্যাসিড বা যে কোনো অ্যাসিড দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ব্যারিয়ার রিপেয়ার করে দেনই করতে হবে। আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনার ইউজ করে দেখতে পারেন। আমি বলবো আপনার ত্বকের যে কোনো সমস্যার জন্য একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত, কিন্তু তারপরও আপনার এই সিরামটা দেখতে পারেন, যেটা হচ্ছে বিশেষ করে ম্যালেজমা প্রন স্কিনের জন্য ডার্ক স্পট এবং হাইপার পিগমেন্টেশন সরাতে চরমভাবে কাজ করে। সেই সিরামটা হচ্ছে দি ডার্মাকো ব্র্যান্ডের 2% কোজিক অ্যাসিড ফেস সিরাম। সিরামটা খুবই লাইট ওয়েট, এই কারণে অল টাইপ স্কিনের জন্য সুইটেবল হয়। এটা মেকে করাই হয়েছে শুধুমাত্র ম্যালেজমা প্রন স্কিনের জন্য, যেখানে লেখাই আছে dark spot and melasma with আছে হাইলুরনিক অ্যাসিড, যেটা আপনার স্কিনটাকে সুদ অ্যান্ড কাম করতে হেল্প করবে এবং 2% কোজিক অ্যাসিড থাকা এটা খুবই তাড়াতাড়ি কাজ করবে। আপনার বাজেট যদি হাই হয়ে থাকে তাহলে আমি অবশ্যই বলবো যে Dermaco 2% kojic acid serum নিতে পারেন। আর যদি আপনার বাজেট খুবই লো, সেক্ষেত্রে আপনি যে সিরামটা নিতে পারেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। সেটা আপনারা ব্র্যান্ডের নাম আমি এক্সাক্ট বলতে পারছি না, বাট এই ব্র্যান্ডের এখানেও রয়েছে 2% আলফা আরবিউটিন, যেটা কিন্তু আপনাদের হাইপার পিগমেন্টেশন কিংবা ম্যালেজমাকে কমাতে অনেকটা হেল্প করবে। পাশাপাশি রয়েছে 1% কোজিক অ্যাসিড, যেটা তো আপনার ম্যালেজমা কমাতে অনেকটাই হেল্প করবে। ত্বকের যে কোনো সমস্যার জন্য একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। আমি কোনো ডার্মাটোলজিস্ট নই, আমি এই দুটো প্রোডাক্ট রেকমেন্ড করেছি রিসার্চ করার মাধ্যমে। আপনারা যদি এই দুটো ইউজ করেন প্রোডাক্ট, তাহলে আপনাদের ম্যালেজমা অনেকটা হালকা হয়ে আসবে। অবশ্যই স্কিন কেয়ার কোনো ম্যাজিক নয় কিংবা জাদু নয়, এটা কাজ করতে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ইউজ করতে হবে, পাশাপাশি সানস্ক্রিন ইউজ করতে পারে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। টাটা।